কি হে রামপ্রসাদ, আরে এ তো দেখছি ইলাহি আয়োজন করেছো হে। তা ভিক্ষে করে বেশ ভালোই উপার্জন করেছো বলো।
তাতে তোমার কি ঘোষ মশাই?
রামপ্রসাদ তার নিজের রোজগারের টাকায় সবকিছু করেছে। উপরন্তু আমরা যা টাকা দিয়েছিলাম তাও ফেরত দিয়ে দিয়েছে।
ওরে বাবা, এর মধ্যে রোজগারও করে ফেলেছো? এলেম আছে তোমার, বাবা রে।
উপার্জন না অনুদান? বেশ ভালোই মিথ্যে বলতে শিখেছিস তুই,
অনুদান তো আমি কারোর থেকে নিইনি দাদা। মায়ের পুজোতে মায়ের গান গাওয়ার বায়না পেয়েছি, সেই টাকাতেই আমি সমস্ত আয়োজন করেছি।
তাই না? ছোট মা তোকে টাকা দেয়নি পুজোর জন্য, সে কথা তো বেমালুম চেপে যাচ্ছিস। ছি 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 রামপ্রসাদ, তুই না বড় সাধক, এত মিথ্যাচার তোকে মানায়?
না বাবা, ছোট ঠাম্মার দেওয়া টাকা মেচকা নেয়নি।
হ্যাঁ বড়দা, মেজদাদা ফেরত দিয়ে দিয়েছে।
হ্যাঁ সে তো দেবেই, ফেরত দেবে না, নিজেকে মহান প্রমাণ করতে হবে তো।
আমি বুঝি দাদা যে আমার উপর তোমার অনেক রাগ, কিন্তু দাদা আমি নিজেকে মহান প্রমাণ করার জন্য কিছুই করিনি। যা হয়েছে সব মায়ের ইচ্ছাতেই হয়েছে। মায়ের পুজোর আয়োজন মা নিজেই করে দিয়েছে।
এ কথাটা আবার আমার খেয়াল থাকে না। ওদের তো যা হয় সব তাঁর ইচ্ছেতেই হয়, নিজের ইচ্ছে বলে কোনো বস্তু ওদের নেই, তাই না?
এই দেখি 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 দেখি, একটু সরুন তো, সরুন সব। রামপ্রসাদ চলো, বলছি কথায় কথা বাড়বে, চলো বাড়ি চলো চলো।
আপনার নাকের ডগা দিয়ে সব কি হচ্ছে শ্রীমন্ত গোসাই? মুখেই শুধু রামপ্রসাদকে এক ঘরে করে রেখেছেন, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
রামপ্রসাদকে বাগে আনা এত সহজ কাজ নয় নিধি। দেখছো না সব কেমন মাছির মতো ঘিরে রেখেছে। গ্রামের মানুষজন ওর পক্ষ নিয়ে কথা বলে, তাই যা করার আলাদা করে কিছু করতে হবে।
কেন আমি সে কথাটাই জানতে চাইছি। গ্রামের মাথাকে, গ্রামের শিরোমণিকে আপনি, তাহলে আপনার কথাই তো শেষ কথা হওয়ার কথা।
এত সহজ নয় নিধি। এই গ্রামের মানুষজনই আমাকে শিরোমণি বানিয়েছে। এখন তারা যদি বেঁকে বসে তাহলে আমাকে পদ থেকে সরিয়ে দিতে পারে। তাই রামপ্রসাদকে শায়েস্তা করতে গেলে কূটনীতির সাহায্য নিতেই হবে, যাতে কেউ কিচ্ছুটি বুঝতে না পারে।
এমনভাবে কথাগুলো বলছেন যেন অনেক কিছু ভেবে রেখেছেন,
ভাবা আছে নিধি, ভাবা আছে।
তাই নাকি?
শুনি।
কালী পুজোর রাতেই শেষ হবে রামপ্রসাদ আর তার পরিবারের খেলা।
সত্যি তেমনটা হবে?
তুমি নিশ্চিন্তে থাকো নিধি, বিপদ চারিদিক থেকে ধেয়ে আসবে রামপ্রসাদ আর তার পরিবারের উপর। কেউ বাঁচাতে পারবে না ওদের।
রামপ্রসাদ, রামপ্রসাদ।
হ্যাঁ, কে? ওমা, এ কি আজু গোসাই, তুমি আমাদের বাড়িতে?
এই একটু খবর নিতে এলাম। তা আজ তো কালী পুজো।
হ্যাঁ,
হ্যাঁ, পলাশপুর যাচ্ছিস দেখিস, না গেলে কিন্তু আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে, নষ্ট হয়ে যাবে।
এ কি বলছো, আমি পলাশপুর যাব না? হ্যাঁ, ওরে বাবা, এই যে আমার বাড়িতে পুজো হচ্ছে, এই এত সব আয়োজন, এর প্রধান কারণ হলে গিয়ে তুমি। তোমাকে ছাড়া তো এসব হতোই না। আর তোমার মান সম্মান রাখবার দায়িত্ব এই আমার। তুমি একদম দুশ্চিন্তা করো না, পলাশপুর আমি যাবোই যাব।
কালী পুজো। যা রামপ্রসাদ, আজ তুই পলাশপুর গেলে এই কুমারহট্টে আর এই জন্মের মতো ফেরা হবে না। যাক, একটু নিশ্চিন্ত হওয়া গেল, খুব ভালো লাগছে। আমি আসি এখন তাহলে।
হ্যাঁ এসো এসো, তুমি দুশ্চিন্তা করো না।
চলে যা, সময় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে রামপ্রসাদ, আমার কিন্তু ভালো ঠেকছে না, এই যেন মনে হচ্ছে অতি ভক্তি চোরের লক্ষণ।
কি বলি বলো তো ভজাদা?
না না, আমি তোমাকে বলছি শোনো, এই আজু ঘোষাইয়ের কোনো বদ মতলব আছে, আমি তোমাকে বলছি, তুমি শোনো।
সে কি?
হ্যাঁ, আমার কথাটা।
আহ, তুমি থামো তো, তোমার সবেতে বাড়াবাড়ি। তুমি এত ভাবছো কেন বলো তো? সর্বাণী, আপনি একদম দুশ্চিন্তা করবেন না, কিচ্ছু হবে না। আর আমার মাথার উপরে মা আছে না, হ্যাঁ, তো ভাবার কি আছে। হ্যাঁ শোনো গো, আমি স্নানটা সেরেই বেরোবো, কেমন? আর এই যে ভজাদা, এদিককার সমস্ত জোগাড় যন্ত্র করে রাখবে, আমি পুজোর সময় ঠিক আগে চলে আসবো খন। সর্বাণী, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কালী কালী মহাকালী।
ব্যাপারে এলি ওরে মন, কি ব্যাপারে এলি? ও তুই না চিনিয়ে কাজের গোড়া লাভে মূলে হারাইলি। ওরে মন কি ব্যাপারে এলি, ওরে মন কি ব্যাপারে এলি? গুরুদত্ত রত্ন ভরে কেন ব্যাপার না করলি? গুরুদত্ত রত্ন ভরে কেন ব্যাপার না করলি? ও তুই কুসঙ্গেতে থেকে রত মধ্যে তোরে ডুবাইলি, কুসঙ্গেতে থেকে রত মধ্যে তোরে ডুবাইলি। ওরে মন কি ব্যাপারে এলি, ওরে মন কি ব্যাপারে এলি?
হে ভগবান, মা গো, এত বড় ভুল আমার কি করে হলো মা?
কি হলো বৌঠান, কি হয়েছে?
এমনটা তো কোনোদিন হয়নি, আজকে। ইস,
আহা, কি হয়েছে সেটা বলো না।
দেখুন না ভজহরি দাদা, মায়ের পুজোর জন্য 4 রকমের ফল এসেছে, যেখানে 5 রকম ফল লাগবে। এবার আমি কি করে নৈবেদ্য সাজাই বলুন তো?
আহা, এটা কোনো চিন্তার বিষয় হলো? হ্যাঁ, আমি আছি কি করতে? তুমি তুমি যোগাযন্ত্র করো, ওর দিকে একটু নজর রাখো, আমি এক্ষুনি হাট থেকে ফল নিয়ে আসছি।
আরে দাঁড়ান, হাটে যাবেন মানে? এই এত রাতে বাজার দোকান নিশ্চয়ই সব বন্ধ হয়ে গেছে।
মায়ের কৃপায় এর থেকে অনেক কঠিন কঠিন কাজ আমরা উতরে গেছি, একটা ফল পাবো না বৌঠান?
যদি না হয়?
হবে বৌঠান, মায়ের উপর আস্থা রাখো, নিশ্চয়ই হবে। দেখো এই কদিনে কত কিছু দেখলাম, আর এসব দেখে না আমার বিশ্বাস বেড়ে গেছে। তাই বলছি সব ঠিক হয়ে যাবে। আমি এই ভাঙা হাট থেকেই ফল নিয়ে আসছি, তুমি দেখো, তুমি তুমি একটু নজর রাখো। আসছি আমি, আসছি আসছি।
ইস, আমার ভুলে মানুষটাকে অবলায় হাটে ছুটতে হলো।
রামপ্রসাদ।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।